নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান হেলথলাইন। এবং এই হেলথলাইনের অনুষ্ঠান মানেই একটা সুস্থতার বার্তা আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়া এবং অবশ্যই স্বনামধন্য চিকিৎসকদের আমরা এখানে আনার সুযোগ পাই এবং তাদের কাছ থেকে পরামর্শ নিই অবশ্যই আমরা কিভাবে সুস্থ জীবনযাপনের পথে হাঁটতে পারি। তবে আজকে যে বিষয়বস্তু হেলথলাইনের তা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখন গরম এবং মাঝে মধ্যে বৃষ্টি ইত্যাদি হচ্ছে, ধীরে ধীরে কিন্তু আমরা বর্ষাকালের দিকে পা বাড়াচ্ছি। ফলে স্বাভাবিকভাবেই বর্ষাকালে নানান রকম রোগ ব্যাধির প্রকোপ কিন্তু বাড়ে, আমরা প্রত্যেকেই জানি। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে কিন্তু এই প্রকোপের মাত্রাটা যথেষ্টই বাড়াবাড়ি পর্যায়ে যায়। কি কি সমস্যা হতে পারে, আজকের যে বিষয়বস্তু তা আমাদের হেলথলাইনের হচ্ছে বর্ষায় শিশুর স্বাস্থ্য সুরক্ষা। বর্ষাতে শিশুকে কিভাবে আপনি সুস্থ রাখতে পারবেন সেই নিয়েই থাকবে আমাদের আলোচনা এবং আমাদের সঙ্গেই আলোচনার জন্য আমাদের অনুষ্ঠানে সরাসরি হটসিটে রয়েছেন ডক্টর রোহিত কাপুর। অনেক অনেক স্বাগত ডক্টর কাপুরকে অনুষ্ঠানে আসার জন্য। উনি assistant professor of institute of child health Calcutta র। সুতরাং ডাক্তারবাবুর কাছ থেকে আমরা আজকে বিস্তারিত জানবো যে এই বর্ষাকালে আপনার বাচ্চার সুরক্ষা আপনি কি করে করতে পারেন, স্বাস্থ্য সুরক্ষা, এবং পুরোটাই অনুষ্ঠানটা আপনারা ভালো করে দেখুন এবং কি কি ধরনের আলোচনা হচ্ছে সেটা ভালো করে ওয়াচ করুন এবং সেভাবেই কিন্তু আপনাদের জীবনধারা হলে বাচ্চার পক্ষে ভালোই হবে। চলে যাবো ডক্টর কাপুরের কাছে, যে প্রথমত আগে আমরা জানবো যে এই যে আস্তে আস্তে বর্ষা কিন্তু ঢুকছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি কি রোগ বাচ্চাদের ক্ষেত্রে কি কি প্রকোপ দেখা যায় রোগে?
দেখুন, মেনলি যখনই সিজন চেঞ্জ হয় আর কি, যখনই টেম্পারেচার চেঞ্জ হয় তখনই কিন্তু এই রোগ ভাইরাস ইনফেকশনগুলো বেশি বাড়ে। বর্ষাকালে মেনলি তিনটে জিনিস বেশি করে হতে পারে। একটা হচ্ছে বাচ্চাদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেটা হচ্ছে সর্দি কাশি জ্বর, তার সাথে পেট খারাপের সমস্যাগুলো কিন্তু দেখা যেতে পারে, যেটা আমরা অ্যাকিউট গ্যাস্ট্রোএন্টারাইটিস বলি। আর একটা জিনিস যেটা মশা বাহিত রোগ, ডেঙ্গু বা ম্যালেরিয়া, এইগুলো কিন্তু মানে বর্ষাকালে একটু বেশি হয় আর কি।
বেশি হয়, হ্যাঁ একদমই তাই।
এবার এখন কিন্তু যেই সিজন চেঞ্জ হবে, যেই একটু গরম থেকে ঠান্ডা হলো, কোনো বাচ্চা হয়তো বৃষ্টিতে ভিজে গেল, বৃষ্টিতে ভিজে একটু হয়তো এসি ঘরে ঢুকলো বা পাখাতলা ঢুকলো, তখনই কিন্তু একটু সর্দি কাশি হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে আর কি। এই জন্য এই এখন অনেকগুলো ভাইরাস হচ্ছে আর কি বাচ্চাদের, মেনলি সিজনাল ফ্লু হচ্ছে, আরএসভি হচ্ছে, অ্যাডেনো ভাইরাস হচ্ছে, এখন হয়তো কোভিড ইনফেকশনও আবার একটু একটু করে বাড়ছে আর কি। এই জন্য সর্দি কাশি জ্বর যদি কারো থাকে বাড়িতে, বাচ্চার থেকে একটু দূরে থাকলে ভালো আর কি। বাবা মার পক্ষে হয়তো পসিবল হবে না, কেন কি বাবা মারই বাচ্চার কেয়ার নিতে হয়, কিন্তু যদি আরও কারো আছে বা বাচ্চা, অনেক বাচ্চারই বাচ্চাদের কেয়ার টেকার থাকে বা ন্যানি থাকে বা বয়স্ক লোকজন থাকে যারা বাচ্চার সাথে খেলাধুলা করে আর কি, বা গ্র্যান্ড প্যারেন্টস আর কি, তো ওনাদের যদি একটু ডিস্টেন্স মেনটেন করা যায়।
একটা কথা বলি যে আমরা নর্মালি দেখেছি স্কুল গার্লস যে বাচ্চারা রয়েছে তারা বেশিরভাগ সময় অনেক গার্জেন বলে আমার বাচ্চা তো ভালোই ছিল, স্কুলে গেল এবং বাড়ি ফেরার পরে রোগ নিয়ে চলে এলো। এটা একটা খুব কমন কথা আমরা শুনেছি। That means বাচ্চা গেল, সেখানে হয়তো কোনো বাচ্চার জ্বর বা সর্দি কাশি what ever হয়েছে, এবার সেই বাচ্চা গিয়ে তার কিন্তু ওই রোগটা সে বাঁধিয়ে চলে এলো। এখানে আমার প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের মানে এই যে গ্র্যান্ড প্যারেন্টসের কথা বলছেন, তারা একটা কথা বলে যে আমরা তো লোহা চিবিয়েও খেয়েছি, খুব স্বাভাবিক তাদের যেভাবে তারা lifestyle করছে তাদের মতো আমরা এখনো ওই রকম উইল পাওয়ার নেই। এখন বাচ্চাদের মধ্যে ইমিউনিটি সিস্টেমটা ভীষণই দুর্বল আমরা দেখেছি, যে কোনো রোগ চট করে ধরে যায়। আপনি দেখবেন বাইরে রাস্তায় পেভমেন্টের বাচ্চারা বৃষ্টিতে ভিজে খেলছে, তাদের কিছু হচ্ছে না, আমার বাচ্চা ঘরের মধ্যে বসে জানলা দিয়ে দেখছে আমার বাচ্চা হাঁচি দিচ্ছে। এই যে জায়গাটা, আর যেহেতু বর্ষাকাল, এই জায়গাটা আমার একটুখানি যদি একটু ক্লিয়ারলি বলে।
দেখুন, যেটা আপনি বললেন, এখন কিন্তু সামার ভেকেশন শেষ হলো আর কি, আজকে থেকে অনেক মানে অনেকগুলো স্কুল আবার সামার ভেকেশন শেষ হয়ে শুরু হলো।
হুম
সামার ভেকেশন যখনই থাকে সব বাচ্চারাই ভালো থাকে, কেন কি ওরা নিজের বাড়িতে থাকে, অন্য বাচ্চাদের সাথে খুব বেশি কন্ট্যাক্টে আসে না বা বাইরে বেরোয় না খুব বেশি গরমের জন্য, বা অনেক লোকই ভেকেশনে যায়, তখন কি হয় রাস্তার খাবার বা বাইরের খাবার বা এই যে অন্য বাচ্চার সাথে কন্ট্যাক্ট, এইগুলো কম হয়, তার জন্য বাচ্চারা ভালো থাকে।
হুম হুম
এই যে এক স্কুলে গেল, একটা বাচ্চার যদি সর্দি কাশি জ্বর থাকে, ও যদি স্কুলে যায় ওখান থেকে 10টা বাচ্চার হতে পারে।
হুম
এবার এই 10টা বাচ্চা যখন সুস্থ হয়ে ফিরবে, আবার একটা বাচ্চার থেকে আবার সর্দি কাশি জ্বর হবে। এই জন্য আমরা বলি, এটা কিন্তু স্টাডিতেও দেখা গেছে, একটা ইন্ডিয়ান পপুলেশনে একটা বাচ্চার কিন্তু less than 5 years of age প্রত্যেক বছরে 9 থেকে 10 বার সর্দি কাশি জ্বর হয়। এটা কিন্তু শুধু সর্দি কাশি জ্বর, মানে এখানে কিন্তু পেট খারাপ, ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড এগুলো কিন্তু নেই। এই জন্য যদি সামার ভেকেশনে বাচ্চারা ভালো থাকে, মানে ভাবুন আপনার এই সামার মান্থসে 2 মাস ভালো আছে, তার মধ্যে 2 মাসের মধ্যে কোনো ইনফেকশন হয়নি, এই জন্য যখন নেক্সট 2 মাস আসবে, ল অফ অ্যাভারেজ যদি বলে, তো প্রত্যেক 15 দিন ছাড়া ছাড়াই হয়তো সর্দি কাশি জ্বর হবে।
হুম
এটা কিন্তু up to 5 years of age অনেক বাচ্চারই হয়। অনেক বাচ্চারই মা বাবা কমপ্লেন করে আসে কি প্রত্যেক 2 সপ্তাহ ছাড়া ছাড়াই বাচ্চা সর্দি কাশি জ্বর হচ্ছে, কিন্তু এটা কিন্তু সবারই হয়। এটা যদি আমরা দেখি বাচ্চার গ্রোথ ভালো আছে, বাচ্চার অ্যাক্টিভিটি ভালো আছে, বাচ্চার ডেভেলপমেন্ট ভালো আছে, বাচ্চা আদারওয়াইজ খেলছে, স্কুলে যাচ্ছে, তাহলে আমাদের টেনশন করার কিছু নেই। আপনি যেটা সেকেন্ড পয়েন্ট বললেন কি আমাদের গ্র্যান্ড প্যারেন্টসরা বলে বা এই যে দেখেন কি রাস্তায় বাচ্চারা কিন্তু খেলছে, ভিজছে, ওদের কিছু হচ্ছে না।
হুম হুম
দুটো জিনিস আছে, একটা যখন আমাদের যারা আমাদের প্যারেন্টস বা আমাদের গ্র্যান্ড প্যারেন্টস, ওনারা যখন বড় হয়েছেন আর কি, তখন হয়তো পলিউশন লেভেল বা এই যে আজকে আমরা যে বলছি কি খাওয়ার মধ্যেই আমরা কোনো ভিটামিন পাচ্ছি না আর কি, মানে এই যে পেস্টিসাইডস দেওয়া খাবার বা বাইরের খাবার, এত জাঙ্ক ফুড, এত কালার ফ্লেভার ফুড, মানে এই আজকালের বাচ্চারা Chips, biscuit, cold drink, ice cream এগুলো খুব বেশি খায়।
রাইট, এক্স্যাক্টলি, হুম, ঠিক, হুম
এগুলো কিন্তু কোনোটাই নিউট্রিশিয়াস প্রোডাক্ট নয়। All of this things are junk foods. এখান থেকে কিন্তু অনেকটা ইমিউনিটি এফেক্ট হতে পারে। আর সেকেন্ড কথা যেটা আপনি বললেন যে রাস্তার বাচ্চারা, একটা জিনিস আমরা আগেও জানি আর কি, হাইজিন হাইপোথেসিস বলে একটা জিনিস আছে, যেখানে দেখা গেছে কি যে যত বেশি মানে নোংরায় থাকবে আর কি, যত বেশি যার ইনফেকশন হবে তত বেশি ইমিউনিটি ডেভেলপ হবে।
হুম
আজকে আজকে হয়তো আমরা একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকছি বলে যখন ইনফেকশনগুলো হচ্ছে তাড়াতাড়ি সারতে চাইছে না। বেশি ইনফেকশন হলে যেরকম একটা টেস্ট ম্যাচ, এই recently India England test series শুরু হবে আর কি, তো তার আগে ওরা একটা প্র্যাকটিস ম্যাচ খেলছে আর কি।
হ্যাঁ, হুম,
তো আমাদের ইমিউনিটি বিল্ড আপের জন্য কিন্তু প্র্যাকটিস ম্যাচ জরুরি আর কি। এই যে সর্দি কাশি জ্বর, এই যে সর্দি কাশি জ্বর বারবার করে হচ্ছে, এইগুলো করে করে করেই কিন্তু ইমিউনিটি বিল্ড আপ হবে।
একদমই তাই। এবং এটা খুব বাস্তব কথা যে আমরা বেশি মানে যত্নশীল হতে গিয়ে আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে নষ্ট করেছি মেবি। এবং আমাদের করোনা সব থেকে বড় আমাদের লেসন দিয়েছে যে তোমরা ভাই নিজেদেরকে বোঝো অ্যাটলিস্ট। আমরা চলে যাব আলোচনাতে। এই যে জ্বর সর্দি কাশির একটা প্রবণতা বাচ্চাদের মধ্যে থাকে এই বর্ষাকালের মধ্যে বেশিরভাগ সময় আমরা দেখতে পাই, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিভাবে তাকে ধীরে ধীরে সুস্থ করব, তার ট্রিটমেন্টটা কি হবে?
দেখুন, একটা তো হচ্ছে যেটা আমি আগেও বললাম কি আগে তো আমাদের প্রিভেন্ট করতে হবে জিনিসটা। এই জন্য দেখুন, হাওয়া তো নাকে ঢুকবেই, নিঃশ্বাসে সবাই নেবেই, এই জন্য নাক থেকে ওটা আটকানো খুবই মুশকিল।
হুম
সর্দি কাশি জ্বর একটা আটকানো খুব জরুরি ইয়ে আছে, hand wash, frequent hand wash. বাড়িতেও আমাদের যখন বাচ্চারা থাকে বিফোর মানে খাওয়ার আগে বা বাথরুম ইউজ করার পরে বা স্কুলেও যখন টিফিন করছে তার আগে হ্যান্ড ওয়াশ করাটা খুবই জরুরি আর কি।
হুম
তাতে কিন্তু অনেকটা ইনফেকশন হওয়ার চান্স কমে যায়। এবার এরকমও হতে পারে যে একটা বাচ্চা সর্দি কাশি জ্বর হয়ে গেল আর কি, তাতে বাবা মার কি করে নিল। এখন অনেক বাবা মাই কমপ্লেন করছে, এখন কিন্তু একটু যেহেতু বৃষ্টি নেমেছে, সর্দি কাশি জ্বর একটু বেশি হচ্ছে। যে কোনো, আর ম্যাক্সিমাম এখানে কিন্তু মোর দ্যান 90% কেসই ভাইরাস ইনফেকশন হচ্ছে। এবার যে কোনো ভাইরাস ইনফেকশন একটা জিনিস মাথায় রাখবেন, প্রথম দুদিন কিন্তু খুব বেশি জ্বর থাকে। মানে এরকম সবাই কমপ্লেন করছেন কি ডাক্তারবাবু জ্বরের ওষুধ দিচ্ছি আমরা, কিন্তু জ্বর নামছে না। প্রথম দুদিন কিন্তু জ্বর নামে না। প্রথম দুদিন হয়তো আপনি 102 জ্বর আছে, আপনি জ্বরের ওষুধ দিলেন, জ্বরের ওষুধ দিয়ে ওটা 100 হলো, 2 ঘন্টার মধ্যে কিন্তু আবার 102 হয়ে যাবে। তখন কিন্তু বাবা মা অনেক প্যানিক করেন কি জ্বরটা একদমই কমছে না, কিন্তু ওটাই 4 ঘন্টা ছাড়া ছাড়া ওষুধ দিতে হবে। মাঝে মাঝে যদি দেখা যায় কি হাই ফিভার হচ্ছে, তাহলে হাত পা একটু স্পঞ্জ করে দিতে হবে। প্রথম দুদিন যদি পেরিয়ে যায় তাহলে ম্যাক্সিমাম ইনফেকশনই কিন্তু নিজের থেকে কমে যেতে পারে। ওভার প্যানিক করার দরকার নেই। অনেক সময় বাড়ির লোক যেটা করে, 102 জ্বর আছে, বাচ্চাকে পুরোপুরি চান করিয়ে দিল বা খুব স্ট্রং মেডিসিন দিল যাতে জ্বর কমে গেল কিন্তু ইনফেকশনটা কমলো না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে জ্বরটা আছে শরীরে, জ্বরটা কিন্তু শরীর তৈরি করছে ইনফেকশনকে মারার জন্য আর কি, মানে এই ভাইরাস ইনফেকশনটাকে আটকানোর জন্য জ্বর তৈরি করছে, এই জন্য একটু বেসলাইন টেম্পারেচার বডির জন্য ভালো। এর ছাড়া বাচ্চা হয়তো প্রথম 2-3 দিন খুব মানে একদমই কিছু খাবে না, যেহেতু জ্বরের সময় খাবার ইচ্ছা চলে যায়, তার জন্য বেশি করে জল খাওয়ানো, পেচ্ছাপে ধ্যান রাখা। যদি বাচ্চা দেখা যায় দিনে 4বার 5বার করে ইউরিন করছে, তাহলে টেনশন করার কিছু নেই। কয়েকটা ডেঞ্জার সাইন মাথায় রাখতে হবে, যখন যদি এই জিনিসগুলো হয় তাহলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, আপনার নিজের নিজের পেডিয়াট্রিশিয়ানের কাছে যেতে হবে। তার মধ্যে হচ্ছে যদি দেখা যায় জ্বর খুব বেশি আসছে, একদমই নামছে না, 2 থেকে 3 দিনের মধ্যে জ্বর কমছে না, বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, বা বাচ্চা একদমই পেচ্ছাপ করছে না, বা বাচ্চা একদম নেতিয়ে পড়েছে, তাহলে কিন্তু অবশ্যই নিজের পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ নেওয়া উচিত।
কারণ এটা তো আমার একটা রিস্ক ফ্যাক্টরের দিকে যেতে পারে।
হ্যাঁ, মানে maximum more than 95% case কিন্তু নিজের থেকেই কমে যেতে পারে। যদি এরকম দেখা যায় কমছে না, যেটা আমরা করোনা পিরিয়ডেও দেখেছি আর কি, যদি 1000 জনে ইনফেকশন হয় তাহলে কিন্তু দুজন তার মধ্যে খারাপ হয় আর কি।
হুম হুম
আমাদের দেশে এতটাই পপুলেশন বেশি যে ওই হাজারের মধ্যে দুজনও কিন্তু একটা বিগ পপুলেশন চাঙ্ক চলে আসবে আর কি। এই জন্য যদি এরকম অসুবিধা হয় তাহলে অবশ্যই পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ নেওয়া উচিত, বা কাছাকাছি যে হসপিটাল আছে ওখানে যাওয়া উচিত।
একদমই তাই। একটা কথা আপনি একটা বললেন যে অনেক সময় গার্জেনরা কি করেন যে যখন জ্বর বেশি হয় তখন স্নান করিয়ে দেয়। এটা একটা অদ্ভুত প্রবণতা আমরা বর্তমান যুগে দেখছি। আগে কিন্তু কি হতো না, সেই পুরোনো দিনে জল পড়তে দিতে দেখতাম।
হুম হুম হুম
এখন কিন্তু গার্জেনরা কি করে, বাথরুমে নিয়ে গিয়ে মাথা থেকে জল ঢেলে দেয়, বলে এখন নাকি ওরম ভাবে জল ঢাললে জ্বর নেমে যায়। এইটার আমার একটা ব্যাখ্যা খুব দরকার যে এটা সঠিক না এটা পুরোপুরি বেঠিক একটা কনসেপ্টে আমরা চলছি।
না দেখুন, জ্বর নামানোর জন্য জ্বরের ওষুধ দেবেন। জ্বরের ওষুধ যদি দেখা যায় 2 ঘন্টা বা 3 ঘন্টায় কাজ করছে না, জ্বর বেড়েই চলেছে, তাহলে কিন্তু একটু লুক ওয়ার্ম ওয়াটার, মানে হালকা একটু গরম জল দিয়ে বাচ্চার একটু গা হাত পা স্পঞ্জ করবেন। তাতে মাথা, আর্মপিটস, পা, হাত এগুলো স্পঞ্জ করা যেতে পারে। খুব বেশি জ্বরে যদি বাচ্চাকে চান করানো হয় তাহলে কিন্তু ওই সর্দি কাশিটা আরও বেড়ে যেতে পারে। তাতে আরেকটা ব্যাপার হয়, আমাদের যখন জ্বর আসে আমাদের একটু কাঁপুনি হয় আর কি, ঠান্ডা লাগে।
হুম
ঠান্ডা জলে চান করালে কিন্তু বাচ্চার একটু কষ্ট বেড়ে যেতে পারে আর কি। এই জন্য চান করানোটা উচিত নয়। রেগুলার যে বাতটা করে আর কি, বাচ্চারা যে সকালে 10টা 11টার সময় বাত করে, ওই বাতটা করলে কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
কিন্তু জ্বর কমানোর জন্য আলাদা করে আপনার চান করিয়ে দেওয়া, ঠান্ডা জলে চান করিয়ে দেওয়া, এটা একদমই ঠিক নয়।
এই কনসেপ্টটা কিন্তু আমাদের খুব ভুল ছিল। অ্যাটলিস্ট আমি বলবো যে আজকের অনুষ্ঠান থেকে এটা একটা ভালো মেসেজ আমাদের কাছে পৌঁছলো। এটা কিন্তু সঠিক পন্থা নয়, অন্তত এটা বুঝে আমাদের চলা উচিত। এক হচ্ছে জ্বর, দুই সর্দি কাশি। আমরা দেখেছি যে অনেকটা মানে স্টে করে অনেক বাচ্চার ক্ষেত্রে আমরা দেখেছি যে কাশি তো হয়েই চলেছে, হয়তো জ্বর চলে গেছে, তার বাকি সিমটমস যা যা ছিল সব নর্মাল হয়ে গেছে, কাশি তার কমছে না, ডেফিনিট করে তখন কিন্তু তার একটা শ্বাসকষ্টজনিত সমস্যা তৈরি হতে থাকে।
হুম হুম হুম
আগে হয়তো ছিল না, বাট এইটার জন্য উচিত মিউকাসের জন্য এই আমাদের কাশির জন্য সমস্যা তৈরি হচ্ছে। এইটা কি নির্দিষ্ট কোনো কারণে হতে পারে? এই বর্ষাকালের জন্যই কি সেটা হচ্ছে, না অন্য কোনো সমস্যার জন্য এটা হয়?
দেখুন, ম্যাক্সিমাম যেটা আমি আগেও বললাম, ম্যাক্সিমাম ভাইরাস ইনফেকশনে কিন্তু 2 থেকে 3 দিনে জ্বর কমে যায়, কিন্তু এই যে সর্দি কাশি আপনি বললেন কি অনেক লম্বা চলে, এটা একদম ঠিক।
হুম
2 থেকে 3 সপ্তাহ কিন্তু কাশিটা থাকতে পারে।
হুম
সর্দিটা হয়তো 7 দিনে কমে যায়, কিন্তু একটা ড্রাই কাফ, একটা খুসখুসানিওয়ালা কাশি আর কি, ওয়ালা কাশি একটা, ওটা কিন্তু 2 থেকে 3 সপ্তাহ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এবার একটা জিনিস মাথায় রাখবেন, ড্রাই কাশির জন্য কিন্তু খুব একটা ভালো ওষুধ কোথাও নেই। কারণ একটা জিনিস আমাদের বুঝতে হবে, যদি আমরা খাই কিছু, খেতে খেতে গলায় আটকে যায়, আমাদের একটা কাশি হলো, আমি ডাক্তারের কাছে গেলাম, আমি ডাক্তার বুক দেখলো, ডাক্তার দেখলো বুকটা ক্লিয়ার আছে, একটা কাশির সিরাপ দিল।
হুম হুম
কাশির সিরাপ যতক্ষণ এখানে একটা খাবার আটকে আছে ততক্ষণ কিন্তু কাজ করবে না। এখানেও একই ব্যাপার, এখানে কিন্তু ওই কফ বা ওই ভাইরাসটা এখানে আটকে আছে, ওটা একটা ইরিটেশন করছে আর কি। যতক্ষণ ওই জিনিসটা ওখানে থাকবে ততক্ষণ কিন্তু কাশিটা চলবে। এবার তাতে একটা জিনিস মাথায় রাখতে হবে, নাকটা আমাদের ক্লিয়ার রাখতে হবে। এই জন্য নেজাল ড্রপস, মেনলি যে নেজাল স্যালাইন ড্রপস বা এই যে নাক খোলা অক্সিমেটাজোলিন ড্রপস আর কি, এই ড্রপসগুলো দিয়ে রাখলে কি হয় যে রাত্রিবেলা বাচ্চারা মুখ খুলে ঘুমোয়, তাতে কি হয় গলাটা আরো শুকিয়ে যায়, তাতে কাশিটা আরো বাড়ে আর কি।
হুম।
এই জন্য এই কাশিগুলো রাত্রিবেলা বেশি হয়, কাশতে কাশতে বাচ্চা বমি করে দিতে পারে, কাশতে কাশতে কান্না শুরু করতে পারে। তো এই জিনিস কিন্তু নাকের ড্রপ দিলে, নাকটা যদি খোলা থাকে তাহলে কিন্তু অনেকটা কম হয়। এর ছাড়া কাফ সাপ্রেসেন্টও আছেই, কিন্তু খুব একটা বেশি কাজ করে না। এটাই মেন অসুবিধা ভাইরাল কাশিটা। কিন্তু আমি ইউজুয়ালি আমার পেশেন্টদেরও বলে দিই কি এটা আমি দিচ্ছি একটা কাশির ওষুধ, কিন্তু খুব একটা বেশি কাজ করবে না। তার থেকে আপনি বাড়িতে যেই জিনিসগুলো করা যেতে পারে আর কি, বুকে একটু তেল লাগিয়ে দেওয়া বা একটু হয়তো জলের সাথে একটু মধু মিশিয়ে খাওয়ানো, এই জিনিসগুলো করতে পারে।
আরেকটা কথা বলি ডাক্তারবাবু, সেটা হচ্ছে যে আমরা যেমন এই যে প্যারালালি ওমিক্রনের যে সেকেন্ড আরেকটা যে ভ্যারিয়েন্ট এসছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখছি যে ভেপার একদম মানে from the beginning of corona আমরা কিন্তু ভেপারটার বিষয়ে দেখেছি যে ভেপার, যদিও খুব ছোট বাচ্চার ক্ষেত্রে ভেপার নেওয়াটা খুব কঠিন ব্যাপার, কিন্তু একটু যে বোধ হয়েছে সেই জায়গার ক্ষেত্রে কি ভেপারটা প্লাস পয়েন্ট হতে পারে এই মানে ট্রিটমেন্টের ক্ষেত্রে?
হুম হুম বড় বাচ্চা দেখুন, ভেপার নিতে পারে, ভেপার নিতে অসুবিধা কিছু নেই, কিন্তু কথা হচ্ছে ওই আপনি যেটা বললেন, আমরা কয়েকটা বাচ্চা এরমও দেখেছি যারা ভেপার নিতে গিয়ে বার্ন ইঞ্জারির ইয়ে হয়েছে আর কি, মানে রিস্ক হয়ে গেছে আর কি।
রিস্ক হয়ে যায়,
বাচ্চা হাত পা ছড়ে, হাত পা ছুটতে গিয়ে জল হয়তো পড়ে গিয়ে পুড়ে গেছে।
হুম হুম
ভেপার কিন্তু যদি ঠিক করে নেওয়া যায় কাজ করে, এটা একদমই ঠিক, অনেকটা রিলিফ করে। কিন্তু বড় বাচ্চাদের জন্য ভেপার নেওয়া যেতেই পারে, যাদের 7 বছর 8 বছর বয়স আছে, যারা ইনস্ট্রাকশনগুলো ফলো করতে পারবেন। কিন্তু ছোট বাচ্চাদের যদি কেউ দিতে চায় তাহলে কিন্তু খুবই সেফ গার্ডিং করে দিতে হবে।
সেটা গার্জিয়ানকে থাকতে হবে ডেফিনেট করে। তবে বর্ষাকালে আর কি কি ধরনের মানে রোগের প্রকোপ দেখা যায় একটা শিশুর ক্ষেত্রে?
দেখুন, সেকেন্ড যেটা বেশি হয়, আমরা এতক্ষণ ধরে সর্দি কাশি জ্বর নিয়ে আমরা ডিসকাশন করলাম আর কি, যেটা সেকেন্ড সব থেকে বেশি হয় পেটের ইনফেকশন আর কি, যেটা হচ্ছে আপনার এই গ্যাস্ট্রোএন্টারাইটিস যেটাকে বলা হয়, বা পেটের ইনফেকশন যেটা টাইফয়েড, এখন খুব বেশি করে হচ্ছে আর কি।
হুম হুম
এটা একটাই কারণ যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যে হচ্ছে জলটা নোংরা ড্রেনে যাচ্ছে আর কি, আর ওটাই হয়তো আমাদের খাবার সাপ্লাই যে জলটা আছে তার সাথে মিশছে, বা অনেক সময় বড় বাচ্চা যারা আছে আর কি, তারা রাস্তায় জাঙ্ক ফুড বা ফুচকা এই জিনিসগুলো খাচ্ছে আর কি, ওখান থেকে কিন্তু পেটে ইনফেকশন খুব বেশি করে এই সিজনে হয়। তার জন্য যেটা করা উচিত, হ্যান্ড ওয়াশ তো আমরা আগেই বলেছি, তার সাথেই রাস্তার খাবারগুলো অ্যাভয়েড করা, প্লাস যেই বাচ্চারা, বড় বাচ্চারা অ্যাটলিস্ট যে বাচ্চাগুলো 5 বছরের উপরে আছে আর কি, তাদের এই মানে আরও ওয়াটার বা ফিল্টার ওয়াটারই খাওয়া উচিত, বাইরের জল খাওয়া উচিত না, কেন জলটাই সব থেকে বেশি এই খারাপই করে আর কি। আর ছোট বাচ্চা যারা থাকে, যারা 4 বছর 5 বছর, তাদের সবসময় বয়েলড ওয়াটার খাওয়ানো উচিত।
একদমই তাই। এবং এই পেটের সমস্যাতে আমরা এখানেও দেখেছি, আমরা নিজেরা সবসময় চলতে ফিরতে মেডিসিন শপে গিয়ে চট করে কোনো না কোনো অ্যান্টিবায়োটিক খেয়ে নেওয়া আমার একটা প্রবণতা আমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে। ইভেন আমরা বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু অ্যান্টিবায়োটিক চার্জ করে দিই ডাক্তারের বিনা পরামর্শে, আমরা এই কাজটা করে চলেছি লাগাতার। এবার পেটের সমস্যার ক্ষেত্রে আমরা নির্দিষ্ট কোনো একটা মেডিসিন খেয়ে তোমার পেটের সমস্যা যে তুমি এটা খাও, তোমার এক্সাম রয়েছে, তুমি তো অন্তত তুমি এই সমস্যা থেকে বেরোতে পারবে। আগামী দিনে আমরা কিছুদিনের মধ্যে বাচ্চাকে দেখতে পাই তীব্র পেটে ব্যথা, এবং পরবর্তীকালে তারা ছুটছে গার্জেনরা ডাক্তারের কাছে যে এরম এরম ঘটনা ঘটেছে। এই জায়গাটা কতটা অ্যালার্ট হওয়ার মধ্যে দরকার?
দেখুন, আগে যেটা বললাম আমি, যেরকম ভাইরাস ইনফেকশন, বুকে ইনফেকশনগুলো তো ম্যাক্সিমামগুলোই ভাইরাস ইনফেকশন হয়, এখানেও একই ম্যাক্সিমাম ইনফেকশনই কিন্তু ভাইরাস বা ব্যাকটেরিয়া হলেও সেলফ লিমিটিং। এই জন্য অ্যান্টিবায়োটিকে যতক্ষণ না ডাক্তার পরামর্শ দিচ্ছে আর কি, ততক্ষণ নিজে থেকে খাওয়া উচিত নয়, বাচ্চাদের তো একদমই দেওয়া উচিত নয়। একটা জিনিস মাথায় রাখতে হবে, বাচ্চাদের যদি পেট খারাপ হয় তাহলে কিন্তু 5 থেকে 7 দিন চলে। এটা প্যারেন্টসদের মানতে খুব অসুবিধা হয় কি আমার বাচ্চা 5 দিন 7 দিন ধরে ভুগবে না। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের যেরকম বড়দের একটা ওষুধ আছে লোমোটিল, আমরা খেয়ে নিলাম পায়খানাটা বন্ধ হয়ে গেল, বাচ্চাদের কিন্তু ওরম পায়খানা বন্ধ করা যায় না। বাচ্চাদের যদি ওরম কোনো ওষুধ দিয়ে আমরা পায়খানা বন্ধ করি, ওই ইনফেকশনটা কিন্তু পেটেই রয়ে যায় আর সারা শরীরে ছড়াতে পারে। এই যে পায়খানা হচ্ছে বেশি করে, ওখানে কিন্তু শরীর ইনফেকশনটা বার করে দিচ্ছে। এবার এই পাতলা পায়খানা হলে কি করণীয়? মেনলি সব বয়সের জন্যই একই জিনিস, যতবার পায়খানা হবে 50 থেকে 100 ml জল খাওয়াতে হবে যাতে ডিহাইড্রেশন না হয়ে যায়। পায়খানা যখন হয় পেটের হজম শক্তিটা কমে যায়, এই জন্য সবসময় এরম খাবার খাওয়া উচিত যেটা খুব ভালো করে হজম করতে পারে শরীর। তার মধ্যে রাইস বেস ডাইট, মানে খিচুড়ি, কাঁচকলা সেদ্ধ, চিড়ে সেদ্ধ, মুড়ি জলে দিয়ে, দই চিড়ে, দই মুড়ি, দই ভাত, চিকেন স্টু, মাছের ঝোল, এগুলো খেতে পারে। কিন্তু দুধের জিনিস, গমের জিনিস, বিস্কিট, ময়দা এই জিনিসগুলো খাওয়া উচিত নয়। তার সাথে কেউ হয়তো যদি নিজের থেকে ওষুধ নিতে চায়, কোনো একটা ভালো কোম্পানির প্রোবায়োটিক খেতে পারে, কোনো অসুবিধা নেই, যেটা ডাক্তারের পরামর্শ ছাড়াও খাওয়া যেতে পারে। কিন্তু এখন এটা আপনি বললেন, আমরা দেখেছি বারবার করি, স্যার একবার হলো একটা ডোজ মেট্রোজিল আমি খাইয়ে দিলাম বা একটা ডোজ ওটু খাইয়ে দিলাম।
হুম হুম হুম
এই মেট্রোজিল বা ওটু এরকম খাইয়ে খাইয়ে কিন্তু এই ওষুধগুলো আর কাজ করে না। ঠিক আছে।
এক্স্যাক্টলি। এবং আরেকটা কথা বলি আমি ডাক্তারবাবু, একটু একটু ইন্টারাপ্ট করেই বলছি, সেটা হচ্ছে যে এই যে পেটের সমস্যা, অনেক বাচ্চার ক্ষেত্রে আমরা দেখেছি বর্ষাকালটাতে হাইপার অ্যাসিডিটির একটা সমস্যা তৈরি হয়।
হুম।
আমাদের মানে এখনকার জেনারেশনের ক্ষেত্রে কিন্তু এটা অতিরিক্ত মাত্রায় বেড়ে গিয়েছে যে অ্যাসিড হয়ে যাচ্ছে, এবং এখন কিন্তু বড়দের অ্যান্টাসিড চট করে কিন্তু বাচ্চাদের দিয়ে দেওয়া হচ্ছে। এই জায়গাটার ক্ষেত্রে যেমন আপনি বললেন যে একটা নির্দিষ্ট ওষুধের নাম বললেন যে এই ওষুধটা আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু সেটা কিন্তু সমীচীন নয় একটা বাচ্চার ক্ষেত্রে। ঠিক একইভাবে অ্যাসিডিটির ক্ষেত্রেও কি এই বিষয়টা আমাদের খেয়াল রাখা উচিত?
দেখুন, অ্যাসিডিটি কেন হচ্ছে ওটা নিয়েও ভাবতে হবে আর কি। এখন lifestyle টাই এরম হয়ে গেছে আর কি, বাচ্চারা ঘুমোতে যাচ্ছে খুব লেট করে, যেহেতু বাবা মা লেট করে ঘুমোচ্ছে আর কি, আর সকালে স্কুলের জন্য খুব তাড়াতাড়ি উঠতে হচ্ছে, তার জন্য স্লিপ যে ডিস্টার্ব হচ্ছে আর কি, তার জন্য কিন্তু আর্লি মর্নিং অ্যাসিডিটি একটু বাচ্চাদের হতে পারে। এবার বাচ্চাদের ওষুধ কিন্তু বড়দের থেকে আলাদা। আবার এখানে একই ব্যাপার, আপনি হয়তো একটা দুটো ডোজ অ্যান্টাসিড দিতে পারেন নিজের থেকে, তাতেও যদি বেশি অসুবিধা হয় তাতে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এটা ছাড়া খুব বেশি স্পাইসি ফুড, খুব বেশি জাঙ্ক ফুড, খুব বেশি খাবার যাতে কেমিক্যালস আছে বা আর্টিফিশিয়াল কালার বা আর্টিফিশিয়াল ফ্লেভার্স আছে, যেরকম আগেও আমি বললাম আর কি, বিস্কিট, কেক, ম্যাগি, কুরকুরে, এই জিনিসগুলো আর কি, জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত, তাতে কিন্তু পেটের সমস্যাটা কম হবে।
হুম, একদমই তাই। বর্ষাকালে এক তো যেমন পেটের সমস্যা বা সর্দি কাশি জ্বরের একটা বিষয় থাকে, আর এক ধরনের সমস্যা বাচ্চাদের আমরা দেখেছি স্কিন ইনফেকশন। বৃষ্টির জলে ভিজে বাড়ি এলো, কোথাও জল জমে আছে, আমাদের এটা তো খুব ন্যাচারাল থিং এখন জল জমে যাওয়া, তো সেই জায়গায় এসে ইনফেকশন মানে একটা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যায়, সেইখান থেকে কি করে বাচ্চাকে প্রোটেক্ট করবো আমরা?
দেখুন, যখনই বাচ্চা বৃষ্টির জলে যদি ভিজে যায় আর কি, আমাদের অ্যাভয়েড করা উচিত যতটা পারি, কিন্তু সবসময় তো পসিবল হয় না। যদি বাচ্চা বৃষ্টির জলে ভিজে যায় বা ওই নিচে যে জমা জল আর কি, তাতে যদি পা পড়ে যায় আর কি, সঙ্গে সঙ্গে বাড়িতে এসে ওটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে দেওয়া উচিত। তারপরে একটা হয়তো ময়শ্চারাইজিং লোশন বা নারকেল তেল লাগিয়ে দিলেও অনেকটা কিন্তু স্কিনটা প্রোটেক্টেড থাকে। এবার অনেক সময় হয় একটা ভেজা জামা স্কুলে গেল, স্কুলে যাওয়ার আগে ভিজে গেল আর কি, ভেজা জামা কাপড় পরেই বসে আছে স্কুলে, এই ভেজা জামা কাপড় পরার জন্য কিন্তু বা ঘামের জন্য এই ফাঙ্গাল ইনফেকশনগুলো হতে পারে।
হুম
ফাঙ্গাল ইনফেকশনও ব্যাপার একই ব্যাপার, সেলফ মেডিকেশন খুব বেশি বেড়ে গেছে বা স্টেরয়েড মেডিসিন অনেক বেশি বেড়ে গেছে, তাতে কিন্তু বাচ্চার লাভ থেকে বেশি ক্ষতি হয়। তার জন্য যদি এরম দেখা যায় কি কোনো র্যাশ হচ্ছে বাচ্চার যেটা নিজের থেকে কমছে না বা কোনো অয়েন্টমেন্ট লাগালে কমছে না, তাহলে কিন্তু বাচ্চার ডাক্তার বা স্কিনের ডাক্তার কাছে নিয়ে যাওয়া উচিত।
মানে তড়িঘড়ি এই জায়গাটা আমাদের দেখা উচিত যে কেন হচ্ছে না বিষয়টা।
হ্যাঁ,
এবং আরেকটা কথা বলি, বর্ষাকাল মানে আমাদের কিন্তু একটা আতঙ্ক থাকে, ডেঙ্গুর প্রকোপ বাড়ে বর্ষাকালে। একটা অদ্ভুত ব্যাপার আমরা দেখেছি, এমনিতেও জানি যে জলবাহিত রোগ এখন এই সময় বর্ষাকালে অতিরিক্ত পরিমাণে বাড়ে, ডেঙ্গুর প্রকোপ বাড়ে এবং আমরা কিন্তু এখন দেখছিও, খবরে তো দেখাই যাচ্ছে ডেঙ্গুর সমস্যা বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেহেতু বাড়িতে যে সমস্ত বাচ্চা বাড়িতে বাচ্চা রয়েছে, সেই সমস্ত পরিবারের সদস্যদের, বড় যারা, তাদের কি করণীয়?
দেখুন, একটা জিনিস যেটা আপনি করতে পারেন, আপনার বাড়ির আশেপাশে বা আপনার বাড়িতে কোথাও জল জমে নেই এটা কিন্তু মাথায় রাখ। মানে ডেঙ্গু মশা তখনই হয় যখন লং স্ট্যান্ডিং এক জায়গায় একটা জল জমে আছে, নিজের বাড়ির আশেপাশে বা নিজের বাড়ির ছাদে কোথাও জল জমে নেই, এটা কিন্তু চেক করতে হবে রেগুলারলি, সপ্তাহে একবার করে চেক করতে হবে। এবার যদি এরম দেখা যায় কি খুব বেশি মশা হচ্ছে, এখন কিন্তু মিউনিসিপ্যাল কর্পোরেশন সব জায়গায় খুব অ্যাক্টিভ।
হুম হুম
আমিও দেখেছি, আমার নিজের পক্ষেই দেখেছি, একটা ফোন করে দিলে বা একবার ওনাদের জানিয়ে দিলে আর কি, ওনারা এসে স্প্রে করে চলে যান আর কি।
চলে আসে না।
কিন্তু ওনাদের পক্ষেও সম্ভব নয় প্রত্যেকটা বাড়ি গিয়ে প্রত্যেকটা বাড়ি ছাদ থেকে নিচে দেখা আর কি, কেন কি আমাদের পপুলেশনই এত বেশি।
না,
আর একটা জিনিস ইয়ে আছে কি, এখন আমাদের কলকাতায় হোক বা গ্রামে গঞ্জে হোক, আন্ডার কনস্ট্রাকশন জায়গাগুলো খুব বেশি, যেখানে জল জমে যায় খুব তাড়াতাড়ি, ওখানেও কিন্তু মাঝে মাঝে করে একটু স্প্রে করতে হবে।
হ্যাঁ সত্যি।
এটা ছাড়া বাচ্চাদের যদি আমরা, এটা তো হলো মশা আমরা আটকালাম, এবার মশা থেকে প্রোটেকশন কি করে নেব?
হুম
বাচ্চাদের ফুল হাত পার জামা কাপড় পরাতে হবে, যেটা বলা খুব সহজ, কিন্তু আমাদের গরমের দেশে এটা করা খুব ডিফিকাল্ট, কিন্তু তাতেও আপনি ফুল হাত পার জামা কাপড় পরাতে পারেন।
হুম হুম
তার সাথে যেটা করতে পারেন, এখন নানা রকমের অ্যান্টি মসকিটো ক্রিম বা রেপেলেন্ট বেরিয়েছে আর কি, যেটা ডাইরেক্টলি আমি যেটা আমার পেশেন্টদের বলি, ডাইরেক্টলি আপনি চামড়ায় লাগাবেন না, কেন কি চামড়ায় লাগালে অনেক সময় রিয়াকশন হতে পারে।
হুম
আপনি হয়তো জামাতে লাগিয়ে দিলেন, বা একটা স্টিকার পাওয়া যায়, আপনি জামার পিছনে লাগিয়ে দিলেন, কতটা কাজ করে কেউ জানে না, কিন্তু যতটাই প্রোটেকশন পাওয়া যায়। এর ছাড়া একটা জিনিস মাথায় রাখতে হবে, ডেঙ্গুর মশা কিন্তু মানে সকালের দিকে কামড়ায়, এই জন্য রাত্রিবেলা মশারিতে টাঙিয়ে ঘুমোচ্ছি, তাতে কিন্তু খুব একটা বেশি লাভ হবে না।
হ্যাঁ।
স্কুলগুলোকেও দেখতে হবে ওদের ক্যাম্পাসের মধ্যে কোথাও মশা আছে কিনা, কেন কি ম্যাক্সিমাম কিন্তু মানে মশা সকালেই কামড়ায়, আর তখন কিন্তু বাচ্চারা স্কুলেই থাকে আর কি। যদি কারো ডেঙ্গু হয়, যদি পজিটিভ পাওয়া যায় আর কি, তাহলে কিন্তু ডেঙ্গুর খুব একটা চিকিৎসা কিছু নেই, আমাদের মাথায় রাখতে হবে জল ছাড়া কিছু নেই।
হুম
জ্বরের ওষুধ দিতে হবে, যেরকম আমি বললাম আগে 4 ঘন্টা 5 ঘন্টা ছাড়া ছাড়া বেশি করে জল খাওয়াতে হবে, পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যেতে হবে, যেরম যেরম করে বলবেন হয়তো হেমোগ্লোবিন, পিসিভি, প্লেটলেট বারবার করে রিপিট করে দেখতে হবে। যদি কোনো ডেঞ্জার সাইন পাওয়া যায়, যেরকম পেচ্ছাপ কম হচ্ছে বা কোথা থেকে ব্লিডিং হচ্ছে বা হাত পা ফুলে যাচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু হসপিটালে নিয়ে যেতে হবে।
একদমই তাই। এবং আমরা এটাও দেখেছি যে বাচ্চাদের যখন জ্বর আসে, আমরা তো নর্মালি তো সাধারণত আমরা ওইভাবে ডিফারেন্সিয়েট করতে পারি না, চিকিৎসকের পর্যন্ত পৌঁছানোর আগে আমরা অনেক কিছু করে বসি। আপনাদের কাছে যাওয়ার পর অনেক সময় আপনি নিজেও প্রচুর পেশেন্ট হ্যান্ডেল করেন, আপনি নিজে জানেন যে অনেকটা হয়তো আমরা দেরি করেও ফেলি, এরকমও অনেক হয়েছে। কারণ আমরা দেখেছি, এখানে আমরা অনুষ্ঠান করেও দেখেছি যে অনেকটা লেট করে ফেলেছে বাচ্চাকে, অনেকটা বেশি তাদের পক্ষে রিস্কি হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যেমন জ্বর, জ্বরে তো অনেক রকম জ্বর হচ্ছে এই সময়, বিশেষ করে করোনার জ্বর হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ডেঙ্গু হচ্ছে। এই টাইম এই জায়গাটার মধ্যে মিনিমাম আমি যদি একদম ফার্স্ট স্টেপ বলি, সেই স্টেপটা মানে একজন গার্জিয়ানের কি হওয়া উচিত একটা বাচ্চার যখনই জ্বর এলো?
দেখুন, বাচ্চার যখনই জ্বর হলো আপনি লাস্ট প্রেসক্রিপশন আপনার বার করবেন, ওখানে যে প্যারাসিটামলের ডোজ লেখা আছে ওজন অনুযায়ী প্যারাসিটামলের ডোজ দেবেন। 4 ঘন্টা বা 5 ঘন্টা ছাড়া ছাড়া প্যারাসিটামল এই যে ওষুধটা আছে ওটা রিপিট করতে পারেন আর কি, ম্যাক্সিমাম দিনে 4 থেকে 5 বার দিতে পারেন। এটার ছাড়া মেন যেটা বললাম, যে কোনো জ্বরেই ওয়াটার ইনটেক মানে ফ্লুইড ইনটেক খুবই ইম্পর্টেন্ট। ওই ফ্লুইডটা আপনি জল দিন বা ওআরএস দিন বা বার্লি ওয়াটার দিন, যত বেশি জল খাওয়াবেন তত কিন্তু বাচ্চা ভালো থাকবে। এই জ্বরটাই ডেঙ্গু কিনা এই প্রথম দিনে জ্বরের মানে পেডিয়াট্রিশিয়ানদের দেখে বলাও খুব মুশকিল আর কি, যতক্ষণ না দুদিন, হ্যাঁ দুদিন বা 3 দিন যাচ্ছে ততক্ষণ না এই বাকি সিমটমগুলো যেরকম বমি হলো বা র্যাশ হলো এগুলো আসছে আর কি, ততক্ষণ কিন্তু বলা খুব মুশকিল।
3 দিন বোধ হয় লাগে।
এই জন্য দুদিনে যদি বেশি জ্বর চলে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত বাচ্চাকে। আর তার মাঝখানে যেই সিমটমগুলো আমি আগেও বললাম আবার রিপিট করে দিচ্ছি কেন কি এটা খুব ইম্পর্টেন্ট। যদি এরকম দেখা যায় বাচ্চা খুব নিস্তেজ হয়ে যাচ্ছে বা বাচ্চার অনেক বাচ্চারই হয় জ্বরের সাথে তড়কা হচ্ছে বা বাচ্চার পেচ্ছাপ কমে গেছে, 6 ঘন্টা হয়ে গেছে 8 ঘন্টা হয়ে গেছে বাচ্চা পেচ্ছাপ করছে না, বাচ্চার কোনো রকমের শ্বাসকষ্ট হচ্ছে বা বাচ্চা একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, বাচ্চা নেতিয়ে পড়েছে, তাহলে কিন্তু অবশ্যই তখনই হসপিটালে বা নিজের পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যাওয়া উচিত।
এবং বর্ষাকালে বিভিন্ন রকম সমস্যার মধ্যে আমরা যতটা পারলাম আলোচনা করার চেষ্টা করলাম আজকে এখানে। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে মূল অ্যাওয়ারনেসটা কিন্তু দরকার আমাদের গার্জিয়ানদের, অভিভাবক যারা রয়েছি। বাচ্চা তো মানে সে তো শিশু, তাকে আমরা কিন্তু টেক কেয়ার করছি, সুতরাং সেই জায়গাটা যদি আমরা একটু অ্যালার্ট থাকি তাহলে একটা বাচ্চা কিন্তু দ্রুততার সঙ্গে সুস্থতার দিকে এগোতে পারে। আর ওই থ্রোট ইনফেকশন হলো বা জ্বর হলো, চট করে একটা নিজের আমরা যেটা করে অভ্যস্ত, ওষুধ খেয়ে অভ্যস্ত, সেটা বাচ্চাদের উপর না অ্যাপ্লাই করাই বেটার। সুতরাং আজকে health লাইন অনুষ্ঠানের মধ্যে আমরা এই আলোচনাটার মধ্যেই ছিলাম যে বর্ষাকালে শিশুর স্বাস্থ্য সুরক্ষা বেসিক্যালি কি হওয়া উচিত, এবং বাকিটা কিন্তু সর্বৈব সত্যি যে চিকিৎসকের পরামর্শ যত দ্রুততার সঙ্গে নেওয়া যায়। আজকের হাতে সময় নেই, অনেক অনেক ধন্যবাদ জানাবো ডক্টর কাপুরকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
Thank you.
ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।